আরে ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে।
সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এনসিপির মধ্যে।
আপনার সেনাবাহিনীকে ভুল বুঝবেন না, সেনাবাহিনী আপনাদেরই বন্ধু।
এদিকে সমন্বয়ক সারজিস হাসনাত কঠিন বিপদে আছে, জনগণ ভয়ঙ্কর রূপে কেঁপেছে তাদের উপর, চারদিকে গণদোলাইয়ের আন্দোলন উঠেছে, পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাবাহিনী একেবারে রুদ্ধশ্বাস অভিযান শুরু করেছে, সেই বার্তা চলে এসেছে। অর্থাৎ এই দেশে আর মব হতে দেয়া যাবে না, দেয়া হবে না, সেটাই সেনাবাহিনীর স্পষ্ট ঘোষণা।
টুডি ইউনূস চমৎকার একটা নাটক মঞ্চস্থ করেছেন। নাতির বয়সী নেতা, জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামকে ডেকে যমুনাতে একান্তে বৈঠক করলেন। তারপর নাহিদ ইসলাম বললেন,
বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যেকের একটা কমন অভিযোগ, সেনাবাহিনী কিছু করছে না কেন? এই যে মবের বিরুদ্ধে সেনাপ্রধান, সেনাবাহিনীর বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন সময় বলে আসলেও কার্যত কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না কেন? এটা একটা বিশাল অভিযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। কেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, যাদের দুইজনকে, একজনকে আমি বলি মলম ব্যবসায়ী, আরেকজনকে আমি বলি জলহস্তি।
ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন।
অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে।
বলছেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত, এত বড় একটা মহামানব, এত বড় মহামানব এই দেশে জন্ম নিয়েছিল, কত স্যাক্রিফাইস করছে। সেই মহামানবের স্ট্যাচু যখন ভেঙে দিচ্ছে, সরকারি বুলডোজার নিয়ে 32 নম্বরে বঙ্গবন্ধু ভবন ভাঙা হচ্ছে।
আজ সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এই বৈঠকের মাধ্যমে দ্বিতীয় ধাপের আলোচনা আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
নোবেল লরিয়েটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন জানি ভালো হয় না। কোন পথে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস? এখন ডক্টর ইউনুসের এই মিশন নিয়ে জনমনেও কিন্তু সন্দেহের দানা বাঁধছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সারজিস হাসনাতের বিরুদ্ধে অনেকেই ভয়ঙ্করভাবে কেঁপেছে এবং সারজিস হাসনাতকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে, হুমকি দিচ্ছে। গাইজ, গত কিছুদিন ধরেই বাংলাদেশের মধ্যে অনেক আন্দোলন, তাণ্ডব এবং গণদোলাই সব কিছুই হচ্ছে দেশের রাজপথে। সাধারণ মানুষরা যে কোনো বিষয় নিয়ে রাজপথে নেমে যায়, আন্দোলন করে। এমনকি ডক্টর ইউনুসের বাসভবনের সামনেও আন্দোলন হয়, মারামারি হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুস কি বলেন এবং ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে এবং সর্বশেষ সারজিস হাসনাতের কি হয়, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি কন্টিনিউ করবেন, সব কিছু আপনারা বুঝতে পারবেন। আসলে আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যে নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি।
আরে ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে। তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে, সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে, কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এই গণ অধিকার পরিষদ কারা? এদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না। এদের মতো এরা এই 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 নুরুকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক, এনসিপির কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। আরে ভাই সার্জিসকে ও 3 দিনের বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্রায় বাজার গাড়ি নিয়ে চলে। আজ বঙ্গবন্ধুর বাক্সে ওর ভিডিও আপনারা দেখেন নাই? ও বঙ্গবন্ধু এবং আমাদের এই যে ছাত্রলীগের সাদ্দাম, তারপরে আপনার এই যে গোলাম রাব্বানি, ওদের চানাচুর খাওয়াতে হাত দিয়া, ওদের বাদাম ছিলে দিয়ে ওদের মুখে তুলে দিত। আজকে সেই ছাত্রলীগ বললাম, এই জন্য বললাম ওরা হলো জীবিত মুস্তাক। এরা আওয়ামী লীগেরটা খেয়ে ছাত্রলীগের খেয়ে হলে থেকেছে, এখন আবার তারা সেইখান থেকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে বলবো। ওরা হলো সবচেয়ে বড় দোষর। জাতীয় পার্টিকে যদি দোষর বলা হয়, ওরা হলো মহাদোষর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে তারা বলছে যে একজন জঙ্গিকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরক্ষণে দেখলাম সে একটা ডিউ লেটার দিয়েছিল তার নিজস্ব লোককে নিয়োগ দেওয়ার জন্য, সেটাও সে মানে সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি। তারপরে গতকালকে বরিশাল আমাদের নিরীহ যারা আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে হামলার পরে আমাদের নিরীহ জাতীয় পার্টির কর্মীরা তারা মিছিল করেছে, আতর্কিতভাবে তারা হামলা করেছে। এরপরে কি হয়েছে, আবার তারা রাত্রে এসে চোরাগোপ্তা হামলা করে আমাদের পার্টি অফিস তারা ভেঙে দিয়েছে। এরপর লালমনিরহাটে আমাদের পার্টি অফিসকে তারা জ্বালিয়ে দিয়েছে। আজকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে মোসাদের এজেন্ট তারা, এটা নিয়ে আমরা কেন সারা বাংলাদেশের মানুষ জানে যে তারা মোসাদের এজেন্ট এবং তারা বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ, দুর্নীতি, বিকাশে টাকা নেওয়া, সেটা নিয়ে একটি ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে। সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এটা জাতীয় পার্টি সারা বাংলাদেশের নেতাকর্মীরা কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবে মেনে নিতে পারে না। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ সাবেক সেনাপ্রধান, 9 বছরের সবল রাষ্ট্রনায়ক, 90-এর পর থেকে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। আজকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়িতে তারা হামলা করে, আজকে আমাদের পার্টি অফিস বারবার তারা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের ইফতার পার্টি করতে দেয় না। এটা কি গণতান্ত্রিক দেশ না? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে তাকে বলবো যে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন।
মবের বিরুদ্ধে সেনাবাহিনী একেবারে রুদ্ধশ্বাস অভিযান শুরু করেছে, সেই বার্তা চলে এসেছে। অর্থাৎ এই দেশে আর মব হতে দেয়া যাবে না, দেয়া হবে না, সেটাই সেনাবাহিনীর স্পষ্ট ঘোষণা। এবং সেই ঘোষণা একজন সেনা কর্মকর্তা স্পষ্ট করেছেন, গণমাধ্যমকেও তিনি স্পষ্ট করেছেন। তার মানে কি বাংলাদেশে মব থেমে যাবে? এই ঘটনা যখন আমরা সংবাদ মাধ্যমে পাচ্ছি, তখন গতকালকেও আমরা দেখেছি ঢাকায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে প্রচুর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে যেন সেখানে কোনো ধরনের আক্রমণের ঘটনা না ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাতীয় পার্টির যে বাড়িতে, প্রেসিডেন্টের বাড়িতে রংপুরে হামলা হয়েছে, তারপর থেকেই আসলে পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করে। সারজিস আলম সুপারিশ করতে গিয়েছিলেন, সেখানে সেনাবাহিনীর তোপের মুখে পড়েছেন এবং তারপরে আবার ফেসবুকে সারজিস আলম পাল্টা তোপ দেখানোর চেষ্টা করেছেন, যার ফলেই সেনাবাহিনীর তরফ থেকে একটা স্পষ্ট বার্তা এসেছে এবং সেই স্পষ্ট বার্তায় এটাই ঘোষণা করা হয়েছে যে কোনো দল, কোনো গোষ্ঠী, কাউকে কোনো ধরনের মব এই দেশে আর করতে দেয়া হবে না। তার মানে কি সত্যি সত্যি সরকারের টনক নড়ল, নাকি সরকারের টনক নড়ার ব্যবস্থা সেনাবাহিনীর তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি? কোনটা সত্যি? সেনাবাহিনীর তরফ থেকে কি বার্তা আসলো?
সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকছিলাম মবের কথা। বাংলাদেশে এখনও মব চলছে, সারা দেশেই কোনো না কোনো ভাবে মবের ঘটনা ঘটছে। এই ঘটনা রংপুরে যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে ঘটে, তখন সেনাবাহিনী অ্যাকশানে গিয়ে আসলে দৃশ্যপট চেঞ্জ হতে থাকে। সেই অ্যাকশানে আমরা দেখেছি সারজিস আলমকে সুপারিশ করতে যেতে এবং সেখান থেকে তিনি বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এসেছেন। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে যারা এই আকামটা করেছে তাদেরকে তিনি রক্ষা করতে পারেননি, তাদেরকে আটক করা হয়েছে এবং যারা যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সেরকম প্রেক্ষাপটে আবার সারজিস আলমের পাল্টা ফেসবুক পোস্ট দেখেছি এবং তিনি আবার ঘোষণা করেছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা আমরা দেখতে চাই। ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী আপনাকে দেখাতে যাবে কেন? আপনি কে? আপনি তো এই মানে কৈফিয়ত চাওয়ার কেউ নয়। সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী তো আগস্টের 3 তারিখেই দেখিয়ে দিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেটা কোটা আন্দোলন থেকে এক দফাতে গিয়েছে, সেই সময় সেনাবাহিনী আগস্টের 3 তারিখে, আপনারা বোধহয় খুব দ্রুত ভুলে যান প্রেক্ষাপটগুলো, সেই সময় সেনাবাহিনী যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নিত তাহলে পরিস্থিতি কত ভয়াবহ হতো। সেনাবাহিনী কি আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে নাকি একরকমভাবে আন্দোলনের পক্ষে পরোক্ষভাবে অবস্থান নিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে? যদি সেই আন্দোলন ব্যর্থ হতো তাহলে আপনি আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতেন সারজিস আলম, নাকি সেনাপ্রধানকে আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতো? প্রশ্নের উত্তর কি আপনার কাছে রয়েছে? এই প্রশ্নের উত্তর যে কারো কাছে চাইলে যে কেউ দেবে যে সেনাপ্রধানকেই আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতো সরকারের নির্দেশ না মানার জন্য। অথচ সেই সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে বিতর্কিত করছেন আপনারা, মব তৈরি করছেন, যে কাউকে ফ্যাসিস্ট ট্যাগ দিচ্ছেন, যেন মানে আওয়ামী লীগ সমর্থন করা, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, আওয়ামী লীগ করা এটা একটা মহা অপরাধ, পাপের কাজ। আপনারা দোষীদের সাথে সাধারণ সমর্থক কিংবা আওয়ামী লীগের পাশে যারা ছিল, বিভিন্ন সময় আওয়ামী লীগকে সমর্থন করেছে কিন্তু কোনো দুর্নীতিতে জড়ায়নি, দেশের কোনো ক্ষতি করেনি, রাষ্ট্রদ্রোহিতা করেনি,
বাংলাদেশে সংসদীয় নির্বাচন হচ্ছে এবং তা এই বছরেই হচ্ছে। যেভাবে দেশ বিদেশ থেকে চাপ বাড়ছে তাতে প্রধান উপদেষ্টার আর পালাবার পথ নেই। নির্বাচন থেকে পালাবার পথ, এমনিতে তো তার পালাবার পথ খোলাই আছে। মোহাম্মদ ইউনূসের মনের বড় বাসনা ছিল অনির্বাচিত সরকারের মুখিয়া হয়ে আরো 2-4 বছর, মানে যতদিন সম্ভব, আমৃত্যু হলেও ভালো হয়, তিনি থাকতে পারবেন গদিতে। সে গুড়ে বালি। দেশের ভেতর এই বালি দেওয়ার কাজটা, মানে গুড়ে বালি দেওয়ার কাজটা মুখ্যত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। এবং কিছুটা শ্রেয় এই শেষ দিকে এসে অবশ্যই দিতে হবে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে। সেনাপ্রধান গত 21শে মে সেনা দরবারে যে ঘোষণা দিয়েছেন তার অভিঘাতে ইউনূস সন্ন্যাস নেয়ার একটা নাটক করলেন। সেই নাটক যখন ঠিকমতো পাবলিক খেল না, তখন তিনি করলেন কি, 24 তখনই বোঝা গেল যে তিনি পিছবেন, পিছবেন কিন্তু মরবেন, পিছবেন, তবে কৌশল করে পেছবেন সেটা। এরপর 24শে মে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বিএনপি দাবি করল সেনাপ্রধান যে পথ দেখিয়েছেন সেই পথে, এবং এটাও বলল যে নইলে তারা আন্দোলনে নামবে। এতটা স্পষ্ট দাবি বিএনপির পক্ষে এই প্রথম, আগে কোনোদিন করেনি। এর আগে তারা চলছিল ধরি মাছ না ছুঁই পানি সেই পথ ধরে, কারণ ভোটের ফল কোন দিকে যাবে, আওয়ামী লীগ থাকবে কিনা ভোটে, সেগুলো পরিষ্কার ছিল না তাদের কাছে। সুতরাং ভাবছিল এক্ষুনি ভোট করে লাভটা কি, আবার পরক্ষণে ভাবছিল না ভোট চাই, এই বলছে ভোট চাই, আবার পরক্ষণে ভাবছিল চলুক না এভাবেই যেভাবে চলছে, চাঁদাবাজি করে আর চাকরি বিক্রি, মামলা বাণিজ্য, আরো নানান পথ ধরে কামাই তো আর খারাপ হচ্ছে না, সুতরাং খামোকা ঝুঁকির ভোটে যাওয়ার কি দরকার।
উন্নীত করার জন্য আমাকে হেল্প প্রয়োজন ছিল এবং আজকে খুব সানন্দে এই দুটো দলের যারা কর্ণধার তারা এসছেন, এসে তাদেরকে নিয়েও এসছেন এবং তারা বুঝতে পেরেছে যে তারা কাজটা ভালো করেনি। অ্যাকচুয়ালি অনেকের ইচ্ছাও ছিল না, আবেগবশত করেছে, তারা বলেছে। আজকে কথা দিয়ে গেছে, they felt sorry. তারা বলেছে যে ভবিষ্যতে এই কাজ শুধু রংপুরে কেন, ইনশাল্লাহ বাংলাদেশেরও কোথাও হবে না এই দুটো দলের মাধ্যমে অন্তত। এবং যেই রংপুরকে আমরা সম্প্রীতি এবং শান্তি রংপুর বলি, ওনারা আমাদের কথা দিয়েছেন আগামীকাল থেকে আমরা সেটাই দেখব। তো এটা বড় একটা স্বস্তির জায়গা। আমরা আপনাদের বন্ধু, আপনাদের গর্বের জায়গা, আমাদেরকে সেই জায়গাটাতেই রাখবেন। আপনারা যদি শান্তিতে সব কিছু নিয়ম মাফিক চালান, আমাদের তেমন কিছু করতে হয় না। তখনই আমাদেরকে আপনারা দেখবেন একটু কঠোরভাবে, যখন আপনি নিয়মের ব্যত্যয় করবেন, বিনা কারণে অন্যের অশান্তির কারণ হবেন। তো আজকে আমার খুব ভালো লেগেছে বিএনপি এবং এনসিপির কর্ণধাররা এসে আমাদেরকে বলেছেন এবং একটা সুন্দর একসঙ্গে চলার একটা সুন্দর সম্পর্কই আসলে কাম্য, এবং এটার মাধ্যমে আমি আশা করি রংপুরবাসী অনেক উপকৃত হবে। এটা আপনি ব্যাকরণের ভুল ধরলে যে কোনোটাই ধরতে পারেন, বাট আমার কাছে এটা অনেকটাই স্বপ্রণোদিত। অফকোর্স আমাদের রিকোয়ারমেন্ট ছিল, কারণ আমি তো আইন শৃঙ্খলা বাহিনীর, তো যেখানে আইনের ব্যত্যয় সেখানে তো আমি যাব। সো আমার তো কিছু টুলস প্রয়োজন, এনারাও কিন্তু আমার টুলস, এনারাও আমার টুলস। বাট আমার সবচেয়ে ভালো লেগেছে তারা বিষয়টা লুকায়নি, দে আন্ডারস্টুড, ওনাদের সেই ম্যাচুরিটি আছে।
সুদি ইউনূস চমৎকার একটা নাটক মঞ্চস্থ করেছিলেন। নাতির বয়সী নেতা, জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামকে ডেকে যমুনাতে একান্তে বৈঠক করলেন। তারপর নাহিদ ইসলাম বললেন প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন।
আবার অন্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক হলো, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হলো, সেখানে কিন্তু পদত্যাগের ব্যাপারে ট্যাফও করলেন না ইউনূস, বরঞ্চ তার প্রেস সচিব থেকে শুরু করে অন্যান্যরা বললেন না না, প্রফেসর ইউনূসই থাকছেন দায়িত্বে। তাহলে নাহিদ ইসলামকে দিয়ে ইউনূস এই কথাটা বললেন কেন? তাহলে একটাই কারণ যে তিনি জল মাপতে চেয়েছিলেন, তিনি ছেড়ে দিতে চাইছেন এই কথা প্রচারিত হলে বাংলাদেশের সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া হয় সেটা যাচাই করতে চাইছিলেন। আমি আগেও বলেছি, আবার বলছি, শুধু ইউনূস সেই প্রজাতির মানুষ যে পদত্যাগ করার কথা কখনো চিন্তাই করে না। ওই একটা কথা আছে না, দেহত্যাগ না করলে পদত্যাগ নয়। ইউনূস হচ্ছে তার একটা সর্বোৎকৃষ্ট উদাহরণ। আমি চাই উনি সুস্থ থাকুন, শতায়ু হন, কিন্তু বাংলাদেশের স্বার্থে ভারতীয় উপমহাদেশের জঙ্গিবাদকে প্রভাবমুক্ত করতে সুদি ইউনূসের অবিলম্বে ইস্তফা দেওয়া উচিত। এবং ইস্তফা যদি ও না দিতে চায় তাহলে বাংলাদেশের মানুষের উচিত ওকে সিংহাসন থেকে টেনে নামানো। ইউনূস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি যে যারপরনাই অসন্তুষ্ট সেটা নতুন কোনো কথা নয়, এবং ওয়াকার ইউনূস এবং ওয়াকারুজ্জামান ইউনূসকে কনভিক্টেড বলে মনে করেন, এটাও সবাই জানে। বুকে ভারী পাথর চাপা দিয়ে ইউনূসকে অ্যাকসেপ্ট করেছিলেন ওয়াকার, সেটাও বহুবার বলেছে। ইউনূস যে ব্রেভ ফেস দেখাচ্ছে, জঙ্গি জেহাদিদের সমর্থন তার পাশে আছে বলে দাবি করছে, কিন্তু ভিতরে ভিতরে ওয়াকারের সঙ্গে একটা রফাতেও ও পৌঁছতে চাইছে। ওয়াকারুজ্জামান নির্বাচনের দাবি করেছেন, সেটাকে ইউনূস আর তার সঙ্গী সাথীরা বলছেন যে অবাঞ্ছিত হস্তক্ষেপ, উদ্দেশ্য প্রণোদিত অবাঞ্ছিত হস্তক্ষেপ। ওয়াকারের এই নির্বাচনের দাবি বাংলাদেশের মাটিকে রাখাইন প্রদেশের জন্য করিডোর হিসাবে ব্যবহার করতে না দেওয়ার জন্য সেনাবাহিনীর মনোভাব প্রকাশ করা, মব জাস্টিস বা মববাজি বন্ধ করার জন্য তার যে অবস্থান, সেটা ইউনূস ভালোভাবে নেয়নি। তা বিপদে পড়লেই ভারতীয় আধিপত্যবাদ, পতিত ফ্যাসিবাদের চক্রান্ত, বহিঃশত্রুর চক্রান্ত, এইসব কথা বলে। এবারও তাই বলেছে যে ভারতীয় আধিপত্যবাদ নাকি চাইছে না বাংলাদেশের নতুন ব্যবস্থাকে মেনে নিতে। আওয়ামী লীগ, ভারত এবং বাংলাদেশের মাটিতে কিছু শক্তি তার সরকারকে কাজ করতে দিতে চাইছে না। সেনাবাহিনীর নাম না করেও ইঙ্গিতটা সেনাবাহিনীর প্রতি স্পষ্ট। কিন্তু এসব বড় বড় কথা বললেও
সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এনসিপির মধ্যে দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্রতিপক্ষ ভাবার প্রবণতা এতটাই গভীর, এতটাই তীব্র যে নানান সময় নানা রকম ঘটনার এটা ম্যানিফেস্টেড হয়ে ওঠে, আমাদের সামনে এসে হাজির হয়।
জনাব সারজিস আলমের সাথে একজন সেনা কর্মকর্তার আলোচনা বা কিছুটা কথাবার্তা নিয়ে গতকাল বিকেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রংপুরের একটা ঘটনায়। সেটা যতটুকু ছিল ছিল, এরপর জনাব সারজিস আলম যে ধরনের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তাতে এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে সেনা প্রধানের সাথে তাদের এই দ্বন্দ্ব অত্যন্ত গভীর এবং এটা একটা খারাপ দিকে যাবার সম্ভাবনা আছে। কেন এই দ্বন্দ্ব, এবং এটা কি শুধু এনসিপির দ্বন্দ্ব নাকি আমরা এনসিপিকে, আমি অন্তত এনসিপিকে সরকারের বা স্পেসিফিকলি বললে ডক্টর ইউনূসের দল বলছি বেশ কিছুদিন থেকে, সেই দ্বন্দ্ব সব মিলেমিশে একাকার হয়েছে কিনা, আমাদের জন্য এটা ভালো লক্ষণ না যে কোনো বিবেচনায়। জনাব সারজিস আলম যা করেছেন তার আগে ইনফ্যাক্ট এনসিপির আরও কিছু ইতিহাস আছে, আমি একসাথে কথা বলতে চাই। আমি গতকাল যে ভিডিওটা করেছি তখন জনাব সারজিস আলম পরবর্তীতে এটা জবাবে কোনো স্ট্যাটাস দেননি, তাই সেটা সেখানে সংযুক্ত করা যায়। এই স্ট্যাটাস দেওয়াটা আরও বড় গুরুত্ব দেওয়ার দাবি রাখে। আমি এটা বলতে চাইছি যে এটা খুবই সিস্টেম্যাটিক ব্যাপার। আমি সারজিস আলমের স্ট্যাটাসের একটা অংশ একটু পড়তে চাই। তার আগে যখন সম্ভবত এনাদেরকে ধরা হয়েছিল, মানে আমরা বেসিকটা একটু বলে রাখি, সারজিস তার স্ট্যাটাস এটা আবারও বলেছেন, জিএম কাদেরের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় সেনাবাহিনী কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। তার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছে, তাদেরকে ছাড়াতে জনাব সারজিস আলম গিয়েছিলেন এবং সেখানে মিলিটারির একজন ব্রিগেডিয়ার জেনারেল, যথেষ্ট উচ্চ পর্যায়ের অফিসার, আমি গতকালকে ভিডিওতে বলেছি যেখানে এই ধরনের মব ভায়োলেন্স আর চলবে না ভাবে জাতীয় কথা জনাব সারজিস আলমকে স্পষ্টভাবে শুনিয়ে দিয়েছেন। এবং আমি মনে করি এটা শোনানো অনেক আগে দরকার ছিল প্রত্যেককে, যেই করুক না কেন। এবং এখানে শুধুমাত্র তার দলের লোকজন ছিল তা না, এখানে বিএনপিও ছিলেন এবং বিএনপির লোকজনকেও ডাকা হয়েছিল। সো এটা অনেক আগে করা উচিত ছিল। সারজিস আলম যখন তাদের গ্রেফতার করা হয়েছে ধারণা করি তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। মানে তিনি হুমকি দিয়ে রেখেছেন। যে স্ট্যাটাসটা দীর্ঘ একটা স্ট্যাটাস, আমি খুব বিস্তারিত পড়ছি না, কিন্তু যে জায়গাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা যাব। এখানে যেটা বলা হয়েছে, একজন মেয়র দলে ফিরে আসতে, মানে তার দায়িত্বে ফিরে আসতে চায়, এরকম এখানে জাতীয় পার্টি মিছিল করছে, জিএম কাদের সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, এগুলো বলছেন, সাথে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে। তারপরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসাথে জাতীয় পার্টি এবং জিএম কাদের বিরুদ্ধে মিছিল করলে জনাব সারজিসের ভাষ্য মতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেখানে হামলা চালায়। এরপর আমি জায়গাটা থেকে পড়ি, এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে 9 মাসের মধ্যে সবচেয়ে বড় অপারেশনের জন্য মাঠে নামে। নোট অফ এক্সক্লামেশন। মানে জনাব সারজিসের ভাষাগুলো আমরা খেয়াল করব, বেশ বিদ্রুপ এবং তাচ্ছিল্য আছে, এটা খেয়াল করতে হবে। সো বক্তব্য বিষয় না, বক্তব্য হচ্ছে তিনি আসলে সেনাবাহিনীকে আক্রমণ করতে চেয়েছেন। আমি আবারও বলছি, এখানে সেনাবাহিনী হলেও আমি রাদার মনে করি এটা আসলে সেনাপ্রধান। কেন আমি শেষ অংশে আসবো।
উনি এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছেন।
প্রত্যেকের একটা কমন অভিযোগ, সেনাবাহিনী কিছু করছে না কেন? এই যে মবের বিরুদ্ধে সেনাপ্রধান, সেনাবাহিনীর বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন সময় বলে আসলেও কার্যত কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না কেন? এটা একটা বিশাল অভিযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। কেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, যাদের দুইজনকে, একজনকে আমি বলি মলম ব্যবসায়ী, আরেকজনকে আমি বলি জলহস্তি, তো এই জলহস্তি এবং মলম ব্যবসায়ীদেরকে কেন সেনাবাহিনী কিছু বলছে না? কেন তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ থাকার পরেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না? দেখেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষই সুযোগ পায়, কেউ সেটাকে কাজে লাগায়, কেউ সেটাকে অবৈধভাবে কাজে লাগায়, কেউ সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করে। ঠিক একইভাবে সারজিস এবং হাসনাত, তারাও এই সেনাবাহিনীর যে আপনার দুর্বলতা বলেন কিংবা সেনাবাহিনীর যে তাদের প্রতি একটা সহানুভূতি বলেন, সেই জায়গা থেকে তারা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের অসৎ উপায় অবলম্বন করে দেশটাকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র প্রথম দিক থেকে চালাচ্ছে এবং সেটা আগামী দিনেও চালাবে। গত পরশু সারজিস আলম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, রংপুরে ফ্যাসিস্টের দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে, আর আমরা সেখানে সামনের সারিতে থাকবো। এটা করার পর জাতীয় পার্টির যে বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের যে বাসভবন, সেটাতে মবের আক্রমণ হইলো, মানে অগ্নিকাণ্ড ঘটানো হলো, লুটপাট করা হলো একদম জনসম্মুখে। পুলিশ সেখানে উপস্থিত থাকার পরেও কোনো ধরনের পদক্ষেপ তারা নিতে পারেনি, পুরোপুরি ব্যর্থ। এরপর রাতে যখন সেনাবাহিনী এই মবের যারা ইয়া ছিল, মানে রাজা ছিল বা মব সন্ত্রাসীরা, এদের বিরুদ্ধে অভিযান চালানো হলো। এরপর সারজিস আলম 2 ঘন্টার ব্যবধানে কোত্থেকে উড়ে এসে রংপুরে চলে গেলেন, সেনাবাহিনীর সাথে বাক বিতণ্ডায় জড়ালেন। সেনাবাহিনীর তখনকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম, তিনি বললেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভান্ডালিজম, নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর দৌড় ভাঙচুর করে, এই পার্টিকে বার্তা দেওয়া না, এটা করার সুযোগ এখন নেই। এরপর সারজিস আলম গতকালকে আরেকটা বিবৃতি দেয় এই ঘটনার পর, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদের স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। সারজিস আলম, মুখ্য সংগঠক, উত্তরাঞ্চল জাতীয় চিলড্রেন পার্টি। এবার আসি, এরা এত কিছু করার পরেও সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না? দেখেন, এই 5ই আগস্ট মেটিকুলাস ডিজাইনের যে অভ্যুত্থান ঘটেছে, এটার পেছনে সেনাবাহিনী নীরবতা একটা বিশেষ ভূমিকা রেখেছিল। সেনাবাহিনী যদি সেই দিন অ্যাকশনে যাইতো, তাহলে এই অভ্যুত্থান, এই জঙ্গি অভ্যুত্থান কোনোদিনও বাংলার মাটিতে সফল হইতো না। অভ্যুত্থানের নায়কদের একটু সুযোগ সুবিধা দিতে হবে, তাদের যে ধারণ ক্ষমতা সর্বোচ্চটুকু তারা ধারণ করুক, তারা মব ভায়োলেন্স করুক, তারা যত পারে অপকর্ম নৈরাজ্য বাংলাদেশে করুক, কিন্তু এটার শেষ তো অবশ্যই আছে। আপনারা অনেকেই ভাবছেন সেনাবাহিনী এদের বিরুদ্ধে কথা বলছে না কেন, সেনা প্রধান তোমার বলার পরও মব ভায়োলেন্স থামছে না কেন, সারজিস এবং হাসনাত বরাবর ক্রমাগত সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করছে, কুরুচিপূর্ণ মন্তব্য করছে, তারপরেও সেনাবাহিনী তাদেরকে কিছু বলছে না কেন? সেনাবাহিনী বলবে। সেনাবাহিনী কি জিনিস বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা যদি অন্য কেউ নাও জানে, তারেক রহমান খুব ভালোভাবে জানে। যখন আমাবস্যার রাতে পশ্চাদেশের বাড়িগুলো যখন মানে পাছায় যে পিটানো হয়েছিল, এইগুলা যখন ব্যথা করে না, যখন এই যন্ত্রণার উয়া শব্দ করে, তখন বোঝা যায় সেনাবাহিনী আসলে কি। সেনাবাহিনী সুযোগ দেয়, প্রত্যেককে ভালো হওয়ার সুযোগ দেয়, প্রত্যেককে তার সর্বোচ্চ খারাপ কাজটুকু করা পর্যন্ত সুযোগ দেয়, এবং এদেরকে সেই সুযোগটা বাংলাদেশ সেনাবাহিনী দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, বিশ্বাস করেন দিয়ে যাচ্ছে। এবং এদের যখন ধরা হবে, ওই যে বাজার থেকে যখন মুরগি কেনা হয়, মুরগি যখন ছোলা হয় বা মুরগি যখন কাটা হয়, তখন এইভাবে রান ধরে টান দেয় না, দেখেছেন আপনারা কেউ যারা মুরগি কিনেছেন তারা নিশ্চিতভাবে জানেন। এদের দুজনকে, বিশেষ করে এদের দুজনকে, আর নাসিরউদ্দিন পাটোয়ারি আর একটা ব্যারিস্টার ফুয়াদ বাস্টার্ড, এদেরকে এইভাবে ধরবে, দুইটা রান এভাবে ধরে এইভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলবে সেনাবাহিনী। বলে দিলাম, অযথা ধৈর্য হারা হবেন না, সেনাবাহিনীকে ভুল বুঝবেন না। অনেকেই সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর মন্তব্য করেন, বিব্রতকর মন্তব্য করেন। এটা আপনাদের ব্যক্তিগত অভিমত, আপনাদের গণতান্ত্রিক রাষ্ট্রে আপনারা গণতান্ত্রিক মত প্রকাশের অধিকার আপনাদের অবশ্যই রয়েছে।
অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে। 2024 সালের 7 জুলাই থেকে ছাত্ররা আন্দোলন শুরু করে, কোটা কোটা কিন্তু ছিল না, আমি বাতিল করে দিয়েছিলাম। অথচ সেই কোটা আন্দোলন আবার তারা শুরু করে, তাদের সাথে আলোচনা হয়, তাদের সব দাবি মেনে নেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে একটা জিনিস আমি দেশবাসীকে বলবো একটু লক্ষ্য করতে, 7 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করে, সেই সময় তো আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা করেনি। তখন কি কেউ টিয়ার গ্যাসের শেল মেরেছিল, সাউন্ড গ্রেনেড মেরেছিল, লাঠিপেটা করেছিল? কিচ্ছু করেনি। তারাও আন্দোলন করছিল, পুলিশও তাদের পাহারা দিচ্ছিল, আমরাও তাদের সহযোগিতা করছিলাম। সারা রাত মেয়েরা রাস্তায়, মেয়েদের যাতে কোনো ক্ষতি না হয় বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা করেছিলাম। কিন্তু 15 জুলাই থেকে তারা যে হত্যাকাণ্ড শুরু করলো, পিটিয়ে পিটিয়ে পুলিশ হত্যা করা, পুলিশ বাড়িতে আগুন দেওয়া, লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ এবং পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, এবং সে কি বিভৎসভাবে এই সমস্ত হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, একবার চিন্তা করে দেখুন তো, একবার ছবিগুলিতে তাকান তো, এটা কাদের কাজ? সম্পূর্ণ জঙ্গিদের কাজ শুরু করে দেয় তারা। মেট্রো রেলে আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, ফ্লাইওভারে আগুন, হানি ফ্লাইওভারে আগুন, এবং একটার পর একটা বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা, চাপাতি, চাইনিজ কুড়াল, লাঠিসোঁটা, এইগুলি নিয়ে সব জায়গায় মব জাস্টিসের নামে ইউনূসের যে জঙ্গি বাহিনী, এই জঙ্গি বাহিনী সমানে তাণ্ডব চালাতে থাকে। চিফ জাস্টিস থেকে শুরু করে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, কেউই তো রেহাই পায়নি। সমস্ত জায়গায় এই সন্ত্রাসী গুন্ডামি এবং অস্ত্রধারীদের কি মব জাস্টিস। এখানে মব জাস্টিস কোথায়? ছাত্র নামধারী কিছু ইউনূসের সমন্বয়ক এবং ইউনূসের জঙ্গি বাহিনী, তারাই এই তাণ্ডব চালিয়ে রীতিমতো গণহত্যা করে। আজকে যদি আমি প্রশ্ন করি যে ইউনূস যে ক্ষমতায় এসেছে, সেটা তো সে নিজেই বলেছে, এই আন্দোলনের কোনো লিডার ছিল না, কিছু ছিল না। মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, কোনো নেতা ছিল না। হ্যাঁ, এটা বাস্তবতা, আমরা দেখেছি তো ছাত্র আন্দোলন করছে, তাদের নেতাটা কি? সে নেতা তো খুঁজে পাওয়া যায়নি। নেতা পাওয়া গেল ডক্টর ইউনূসকে, যেটা সে নিজেই স্বীকার করলো সেপ্টেম্বর মাসে আমেরিকায় বিল ক্লিন্টন ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে বলেই ফেললো যে ইনি এই ষড়যন্ত্রটা সে নিজে করেছে, তার মেটিকুলাসলি ডিজাইনড এবং মাস্টার মাইন্ড দ্বারা, এবং মাস্টার মাইন্ডকে সেখানে ডেকে পরিচয় করিয়ে দিল। পরিচয় করে দিলেই মানুষের কাছে স্পষ্ট হলো যে এটা ইউনূস তার ক্ষমতার লোভে এই কাণ্ডটা ঘটিয়েছে। কিন্তু আসল কাহিনী বের হলো এখন। আজকে আমার সেন্ট মার্টিন দ্বীপ নেই, আজকে সেখানে করিডোরের নামে আমাদের মিয়ানমার বর্ডার বাংলাদেশের অরক্ষিত এবং পার্বত্য চট্টগ্রাম থেকে কক্সবাজার আমাদের সম্পূর্ণ অরক্ষিত অবস্থা হয়ে গেছে, যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে প্রশ্নের সম্মুখীন। কিন্তু জুলুম অত্যাচার কিন্তু থেমে নাই। এ পর্যন্ত হিসাব করে দেখেছি আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা 14 দল সহ 1,37,000 মানুষকে গ্রেপ্তার করেছে। হ্যাঁ, সামান্য কিছু কিছু হয়তো মানে জামিন পেয়েছে, আবার তাদের মামলা দিয়েছে। বয়স্ক যারা হয়তো রাজনীতি থেকে অবসর নিয়েছে তাদেরকেও তো ছাড়েনি, চলতে পারে না, হাঁটতে পারে না, তাদের ধরে নিয়ে আসা। সবথেকে জঘন্য কাজ হচ্ছে কোর্টে নেওয়ার সময় তাদের উপর হামলা করা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে ঠিক কী হচ্ছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো যে আপনাদেরকে দেখালাম, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।